এই ছবিটা দেখে মনে হচ্ছে তো যে এটা কিসের ছবি? এটা আমি একটা রসগোল্লা দিয়ে রেসিপি বানাবো। এটা আমি রসগোল্লা বানিয়ে নিয়েছি ছানা দিয়ে। কিভাবে বানিয়েছি আপনারা দেখে নেবেন, তাহলেই আপনারাও বানাতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। খুব সহজ বানানো এবং খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। এভাবেও যে রেসিপি হয় আগে জানা ছিল না, হঠাৎ করেই বানিয়ে ফেললাম, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এটা ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন দারুণ লাগবে। ছানার কোপ্তা তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এটা এভাবে যদি বানান দারুণ হবে। তার জন্য আমি এখানে 500 গ্রাম দুধ দিয়ে আমি ছানা বানিয়ে রেখেছি। খুব সামান্য ছানা হয়েছে, এটাতেই হয়ে যাবে। তবে ছানাটা কিন্তু একটু গরম থাকতেই খুব ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটা আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে হাতে যেভাবে রসগোল্লা বানানো হয় ঠিক সেভাবেই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ না এটা মোলায়েম হয়ে যাচ্ছে, হাতে মিশে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এভাবে চেপে চেপে ছানাটাকে হাতের পিছন দিক দিয়ে মেখে নিতে হবে। আমি খুব ভালোভাবে হাতে চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি। এটা একটু সময় লাগবে বটে, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে এভাবে যদি করেন। ঠিক যেভাবে রসগোল্লা বানানো হয় সেভাবেই কিন্তু এটাকে করে নিতে হবে, রসগোল্লার মতন পুরো করতে হবে। তাই এখানে একটু সময় বেশি যাবে, সময়টা বেশি দিয়ে করলে খাবারটা কিন্তু খুবই টেস্টি হবে। দেখুন হাতে মুঠোর মধ্যে চলে এসছে, তার মানে বেশ কিছুটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মিশিয়ে দেবো। এখানে ভাববেন যে মশলাগুলো আবার কেন দিচ্ছি, কারণ এটা রসগোল্লা হবে না, এটা রসগোল্লার একটা তরকারি হবে। আমি এখানে এক চামচ ময়দা দিয়ে দিলাম, সামান্য স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর জিরে গুঁড়োও দিয়ে দিলাম আমি হাফ চামচ। আর দিচ্ছি একটু বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু আমি দিলাম বেকিং পাউডার। এবার এই সমস্তগুলোকে, এখানে বেকিং পাউডারটা খুব সামান্য দিয়েছি, হাফ চামচেরও কম দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ছানাগুলোর সাথে আবার মেখে নিতে হবে। খুব ভালোভাবে আমি চেপে চেপে এইগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে না মাখলে যখন আমি রসগোল্লাটা বানাবো তখন কিন্তু ফেটে বেরিয়ে যাবে, তাই এটাকে খুব ভালোভাবে এটাকে মাখতে হবে যাতে কোনোভাবে ফেটে বেরিয়ে না যায়। আপনারা তো অনেকেই ছানার তরকারি বা কোপ্তার তরকারি খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু খেতে দারুণ হবে। মাখা হয়ে গেছে, এবার আমি এটা থেকে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। দেখুন একটু যেন ফেটে না যায় সেভাবে কিন্তু এটাকে বানাতে হবে। আমি এইরকম সাইজের ছোট ছোট বল বানিয়ে নেব। হাফ লিটার দুধ আছে, তাই খুব বেশি হবে না, খুব সামান্যই হবে। এই বলগুলো আবার যখন বানাবো তখন একটু ফুলে যাবে, খেতেও কিন্তু দারুণ হবে এভাবে আপনারা যদি একবার বানান।
দেখুন, আমি সব সমান করে নিয়ে নিলাম প্রথমে, তারপরে হাতে এগুলো গোল পাকিয়ে নেব। খুব ভালোভাবে গোলটা কিন্তু পাকাতে হবে, যেন কোনো জায়গায় একটুও ফাটা বা চিড় না থাকে, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবে। সব বলগুলো বানানো হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটা কড়াই দিয়েছি, যেটা দিয়ে যে ছানার জলটা কেটেছিলাম, ছানার যে জলটা ছিল সেই জলটার মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখনই যে ছানার বলগুলো আছে, ছানার বলগুলো সেইগুলোকে আমি দিয়ে দেবো। হাফ লিটার দুধে কিন্তু অতগুলো ছানার বল তৈরি হয়েছে। জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার কিন্তু আমি জলটার মধ্যে বলগুলোকে দিয়ে দিচ্ছি। যেমন আপনারা রসগোল্লার রস বানিয়ে নেন, বানিয়ে তার মধ্যে রসগোল্লাগুলোকে ছেড়ে দেওয়া হয় ফোটার জন্য, সেই রকমভাবেই আমি এইটা ছানার জলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি ফুটিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে উঠলে পর আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতন ফুটতে দেব। যতক্ষণ না ফুটে ফুলে উঠছে ততক্ষণ এটাকে ফুটবে এটা। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লোতে করে রেখেছি, খুব বেশি হাই পাওয়ারে নেই, মিডিয়ামে করা রয়েছে। এবার আমি একটা মিক্সির বাটির মধ্যে কিছুটা কাজু বাদাম আর একটা টমেটো নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। এটা ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেবো। দেখুন কতটা ফুটে ফুলে উঠেছে, এটা জলটাও অনেকটা কমে গেছে। এখানে কিন্তু আমি আলতো হাতে এগুলোকে নাড়িয়ে দিচ্ছি, ফুলে অনেকটাই বড় হয়ে গেছে। এবার এগুলোকে আমি নাবিয়ে দেব, আর বেশি আমি নরম করব না। এবার এটাকে নাবিয়ে আমি নাবিয়ে নিয়েছি। এবার কড়াইটাকে ভালো করে আবার ধুয়ে নিয়ে এখানে 1.5 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি ছোট একটা টুকরো দিয়ে দিলাম। আর যে আমি টমেটো আর কাজুটা বেটে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। এখানে কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ আমি বানাবো। চাইলে আপনারা এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজ না, টমেটো আর এখানে আছে কাজু বাদাম। পেঁয়াজ কিন্তু আমি এর মধ্যে দিইনি। খুব ভালোভাবে বেটে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দেখুন উপর থেকে তেলটা ছেড়ে এসছে। এটা ভালোভাবে আমি কষিয়ে নেব, নিয়ে কিছু শুকনো মশলা এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি হচ্ছে, চাইলে কিন্তু আপনারা এটাকে পেঁয়াজ আদা রসুন দিয়েও রান্না করতে পারেন।
এবার এর মধ্যে খুব সামান্য আমি নুন দিয়ে দিলাম। যেহেতু ছানার বলগুলো বানিয়েছিলাম তাতে নুন দেওয়া ছিল, তাই গ্রেভিটাতে যতটুকু নুন লাগবে ততটুকুই দেব। আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি। এবার এর মধ্যে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতন, আর গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচের থেকেও কম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যদি না পছন্দ করেন নাও দিতে পারেন। আমি চিনিটা দিলাম, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাহলে চিনি দিলে একটু ভালো লাগবে। এবার মিক্সির বাটি ধুয়ে জলটাও সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি আর একটু জল দেব। এখানে আমি আবার 1 কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো কিছুক্ষণ, 2-3 মিনিটের মতন ফুটতে দেবো। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি যে রসগোল্লাগুলো বানিয়ে রেখেছি বা ছানার বলগুলো বানিয়ে রেখেছি সেইগুলোকে জল সমেতই আমি সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি এই ছানার বলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, ছানার বলগুলোকে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ছানার বলগুলোর মধ্যে ভালোভাবে মশলাপাতিগুলো ঢুকে যায়, খেতে ভালো লাগে। এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতন ফুটতে দেবো। ফুটে উঠলেই এটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা শেষে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর তৈরি হয়ে গেছে সম্পূর্ণ রেসিপিটা। দেখুন, আমি উপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিলাম, উপর থেকে তেল ছেড়ে এসছে। এবার সম্পূর্ণ তৈরি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও যার সাথেই খান না কেন একদম দারুণ হবে। আর বলগুলোও মুখে একদম মিলিয়ে যাবে। অসাধারণ হয়েছিল রেসিপিটা, একবার এভাবে বানিয়ে দেখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধু হয়ে। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।